কোরআন ও হাদিসের আলোকে দৈনন্দিন জীবনে করণীয়। ইসলাম ধর্ম আমাদের সবাইকে নীতি ও নৈতিকতা শিক্ষা দেয়। দৈনন্দিন জীবনে আমরা কি করব, কিভাবে জীবন পরিচালিত করলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব, সেটাই আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত। একজন মুমিনের জন্য দৈনন্দিন জীবনে করণীয় কী হওয়া উচিত? নাম্বার এক, বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়। তিরমিজি। নাম্বার দুই, প্রতিবেশী, আত্মীয় স্বজন, এতিম, মিসকিনের প্রতি দায়িত্ব ও কর্তব্য। আল কোরআনে আল্লাহ বলেন, আর তোমরা এক আল্লাহর ইবাদত করো, কোনো কিছুকে তার অংশীদার বানিও না, মা বাবার সাথে ভালো ব্যবহার করো যারা তোমাদের নিকটাত্মীয়। এতিম, মিসকিন, প্রতিবেশী, কাছের প্রতিবেশী, পাশের লোক, পথচারী ও তোমার অধিকারভুক্ত দাস দাসীদের সঙ্গেও ভালো ব্যবহার করো। সূরা নিসা আয়াত ছত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। নাম্বার তিন, আত্মীয়তার বন্ধন রক্ষা করা। আল্লাহ বলেন, সৎকর্ম হলো যে আল্লাহ, পরকাল, ফেরেশতা, আসমানি কিতাব ও নবী রসুলদের ওপর ঈমান আনবে এবং তার ধন সম্পদের ওপর ভালোবাসা থাকা সত্ত্বেও তার আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, পথিক, দাসমুক্তি ও দুস্থ মানুষের জন্য ব্যয় করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে এবং কৃত অঙ্গীকার পূরণ করে এবং অভাবে, কষ্টে, রোগ শোকে ও যুদ্ধের সময় ধৈর্য ধরে, তারাই হলো মূলত সত্যবাদী এবং প্রকৃত তাকওয়া অবলম্বনকারী মানুষ। সূরা বাকারা আয়াত একশো সাতাত্তর। নাম্বার চার, নিয়মিত জামাতে সালাত আদায় করা। সালাত ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে অন্যতম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো। সূরা বাকারা আয়াত তেতাল্লিশ। নাম্বার পাঁচ, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করা মুমিনের কর্তব্য। আল্লাহ বলেন, তোমাদের মধ্য থেকে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং ন্যায়ের আদেশ দেবে, তার অন্যায় কাজ থেকে বিরত থাকবে। এরাই সত্যিকারের সফল। সূরা আলে ইমরান আয়াত একশো চার।
নাম্বার ছয়, পরস্পরের মধ্যে সালাম বিনিময় সমাজের শান্তি প্রতিষ্ঠার অন্যতম নিয়ামক। আল্লাহ বলেন, যখন তোমাদের মধ্যে কেউ সালাম দেয় বা অভিবাদন জানায় তখন তোমরা তার চাইতে উত্তম পন্থায় তার জবাব দাও কিংবা ততটুকু ফেরত দাও। সূরা আন-নিসা। নাম্বার সাত, ঐক্যবদ্ধ জীবনযাপন মুমিনের দায়িত্ব। আদর্শ সমাজ নির্মাণে ইসলামী জীবনযাপনের প্রয়োজনীয়তা গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, কখনো পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আলে ইমরান আয়াত একশো তিন। নাম্বার আট, সম্প্রীতি ও সহাবস্থান বজায় রাখা। সমাজে সহাবস্থান ও সম্প্রীতি বজায় রাখা মুমিন বান্দার দায়িত্ব ও কর্তব্য। নাম্বার নয়, পরস্পরের দুঃখ কষ্টে এগিয়ে আসা। কোনো মুমিন বান্দা অন্য মুমিনের দুঃখ কষ্ট এগিয়ে এলে আল্লাহ তার বিপদে সাহায্য করেন। নাম্বার দশ, এতিম ও মিসকিনের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং তাদের সম্পদ গ্রাস না করা। এতিম ও মিসকিনকে সহায়তার প্রতি ইসলামে বিশেষভাবে গুরুত্বারোপ করা হয়েছে। আল্লাহ কুরআনে বলেন, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা যেন তাদের পেটে আগুন ভক্ষণ করায়, আর তারা শীঘ্রই জাহান্নামে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত দশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দৈনন্দিন জীবনে উপরোক্ত আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।